ডক্টর Zubaida rahman বাংলাদেশের সাবেক নৌবাহিনী প্রধান রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খানের কন্যা। তার জন্ম একটি অভিজাত ও রাজনৈতিকভাবে প্রভাবশালী পরিবারে। ছোটবেলা থেকেই শিক্ষা ও নীতির প্রতি ছিল দারুণ নিষ্ঠা। তিনি মেডিকেল শিক্ষায় নিজের দক্ষতা প্রমাণ করে ভর্তি হন ঢাকা মেডিকেল কলেজে। সেখান থেকে এমবিবিএস ডিগ্রি অর্জনের পর চিকিৎসা পেশায় যুক্ত হন। চিকিৎসক হিসেবে তিনি ছিলেন পরিশ্রমী, দক্ষ এবং সম্মানিত। উনিশশো তিরানব্বই সালে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পুত্র ও bnp র সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে। এই দম্পতির একমাত্র কন্যা জাইমা রহমান বর্তমানে যুক্তরাজ্যে পড়াশোনা করছেন তিনি। চিকিৎসা পেশা থেকে ধীরে ধীরে রাজনীতির দিকে আসা তার জন্য একেবারেই বড় কিছু ছিল না। স্বামী তারেক রহমানের রাজনৈতিক দায়িত্ব পালনের সময় তিনি ছিলেন ছায়ার মতো পাশে। দলের কঠিন সময়ে নিজেকে সংগঠিত রেখেছেন এবং দলে পরোক্ষভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। দুই হাজার তেইশ সালে দুর্নীতির একটি মামলায় তার বিরুদ্ধে রায় হয়, যদিও তিনি সেটিকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেন। তার সমর্থকরা মনে করেন এ এক ষড়যন্ত্রের অংশ। ডক্টর Zubaida rahman শুধুই একজন রাজনীতিক নন, তিনি একজন স্ত্রী, একজন মা, একজন চিকিৎসক এবং একজন সম্ভাবনাময় নেত্রী। বাংলাদেশের রাজনীতির আগামী দিনে তিনি কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন তা সময়ই বলে দেবে।